মহান রব্বুল আলামিনের মহান মালিকের বারগাহে রহমতে দরবারে আলী শানে শুরুতে আমি হাজারো লাখো অনন্ত অযুত কোটি শুকরগুজারি করছি যে মহান রব মহান মালিক মেহরবানি করে আমাদেরকে আমাদেরই রাহবর এবং রাহনুমা, আমাদের দ্বীনি ওস্তাদ, অভিভাবক, মুরব্বী, যাকে আপনারা সবাই চিনেন, মাওলানা AKM Abdullah হাফিজাহুল্লাহ, এই আব্দুল্লাহ ফাউন্ডেশনের সাহসী উদ্যোগ দল মত নির্বিশেষে আপনাদের সকলের প্রাণঢালা অকৃপণ হৃদয় নিংড়ানো সহযোগিতা আয়োজিত দ্বিতীয় বার্ষিক তাফসিরুল কোরআন মাহফিলের এই পর্যায়ে আমি আপনাদেরকে আহলান ও সাহলান, খোশআমদেদ এবং মোবারকবাদ জানাই।